একটি ফুল বক্স খাট, একটি ওয়াল ক্যাবিনেট, একটি ড্রেসিং টেবিল, একটি ওয়ার্ডরোব, খাটের সাথে একটি সাইড বক্স থাকবে। ফ্রি আইটেমগুলো থাকবে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, টু সিটের sofa set free, delivery charge তো ফ্রি থাকতেছে।
হ্যাঁ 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 মানে
আমাদের আকাশমণি কাঠের তিরিশ বছরের গ্যারান্টি থাকবে, লিখিত থাকবে।
লিখিত থাকবে তো ভাই? অ্যাডভান্সের ব্যাপারটা যদি আমরা ভিডিওতে উল্লেখ করতেন।
জি ভাই, অ্যাডভান্স লাগবে না ভাই, আপনারা শুধু চয়েস করবেন, আমরা মেমো করবো, আপনার বাসায় পৌঁছে যাওয়ার পর আপনি আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে আমাদের ডেলিভারি ম্যানের হাতে ক্যাশ টাকা বুঝাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ জি
কুরবানি ঈদ উপলক্ষে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ। আসসালামু আলাইকুম সিয়াম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। এটা কি একটা bedroom package?
জি ভাই, bedroom package.
মানে এই প্যাকেজের সব আইটেমই থাকবে।
জি ভাই, আমাদের পাঁচটি আইটেম থাকবে bedroom package, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এগুলো কি কাঠের তৈরি হবে ভাইয়া? আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
আচ্ছা, আপনি প্রমাণ দিতে পারবেন তো যে এগুলা আকাশমণি কাঠের?
জি অবশ্যই প্রমাণ দিতে পারবো আকাশমণি কাঠের, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন, সুযোগ সুবিধা আছে দেখার জন্য।
সুযোগ সুবিধা আছে দেখার। এবং এগুলো কি আপনাদের পাইকারি কিনা না আপনাদের নিজেদের কারখানায় তৈরি?
আমাদের নিজস্ব কারখানায় তৈরি, অবশ্যই আসতে পারবেন।
কারখানা ভিজিট করার সুবিধা আছে? ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই?
হ্যাঁ জি ভাই, ইমো হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে যোগাযোগ করলে আপনারা এসে বিস্তারিত দেখে নিতে পারবেন এবং ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
ঠিকানাটা যদি বলতেন আমাদের।
টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তাচালা নতুন বাজার অনলাইন ফার্নিচার গ্যালারি।
আচ্ছা, এটা কি কি আইটেম দিয়ে সাজাইলেন?
একটি সেমি বক্স খাট, একটি ওয়াল ক্যাবিনেট, একটি ড্রেসিং টেবিল, একটি ওয়ার্ডরোব, খাটের সাথে একটি সাইড বক্স থাকবে।
একটা সেমি বক্সের খাট, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ারড্রপ, একটা সাইড বক্সও দিয়ে দিবেন।
হ্যাঁ, এবং এর ফ্রি আইটেমগুলো থাকবে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি এবং টু সিটের সোফা সেট ফ্রি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই সোফাটা মানে এটা হচ্ছে প্যাকেজের আইটেম।
হ্যাঁ, সাথে টি টেবিলও ফ্রি থাকবে। প্যাকেজের আইটেম এগুলো, এগুলো সবগুলোই তারা পাবে পাবে।
যারা এই ফুল প্যাকেজ কিনবেন এই সুযোগ সুবিধা তারা পাবেন।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো হচ্ছে আকাশমণি কাঠের, গ্যারান্টিও দিয়ে দিবেন,
সম্পূর্ণ আকাশমণি কাঠের। হ্যাঁ, আমাদের আকাশমণি কাঠের তিরিশ বছরের গ্যারান্টি থাকবে, লিখিত থাকবে।
লিখিত থাকবে তো ভাই? আচ্ছা, যদি অনেক প্রবাসী ভাই বা ঢাকার বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখে থাকেন রেগুলার, ওনারা কিন্তু অনেকেই কমেন্টে জানানোর চেষ্টা করেন যে ভাই অ্যাডভান্সের ব্যাপারটা যদি আমরা ভিডিওতে উল্লেখ করতেন।
জি ভাই, অ্যাডভান্স লাগবে না ভাই, আপনারা শুধু চয়েস করবেন, আমরা মেমো করবো, আপনার বাসায় পৌঁছে যাওয়ার পর আপনি আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে আমাদের ডেলিভারি ম্যানের হাতে ক্যাশ টাকা বুঝাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ জি, এই যে কথাগুলো বলছেন এগুলো কথা কাজে মিল থাকবে তো?
জি ভাই, অবশ্যই মিল থাকবে।
আচ্ছা, এই ফুল প্যাকেজের প্রাইসটা কত আসবে সিএম ভাই?
হ্যাঁ, এটা ফুল প্রাইস আসবে আপনার এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ।
চল্লিশ।
আচ্ছা, আমাদের বগুড়া ব্লগসে যারা নিয়মিত ভিউয়ার্স আছেন, ফেসবুক দেখেন, ইউটিউব থেকে কিন্তু অনেক এগুলো ফার্নিচার কেনাকাটা করেন, তাদের জন্য কোনো সুযোগ সুবিধার ব্যবস্থা আছে?
অবশ্যই আপনার চ্যানেল থেকে কেউ নক করলে অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকবে, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
কত টাকা ডিসকাউন্ট দেবেন এই কুরবানি ঈদ উপলক্ষে?
কুরবানি ঈদ উপলক্ষে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
তাহলে কত টাকা আসবে ভাইয়া? এক লক্ষ পঁচিশ।
পঁচিশ হাজার ডিসকাউন্ট প্রাইসে এক লক্ষ পঁচিশ হাজার টাকা আসবে।
আচ্ছা, এছাড়া তো আরো প্যাকেজ আছে ভাইয়া।
জি ভাই, আমাদের এছাড়াও আকর্ষণীয় মডেলের প্যাকেজ আছে।
আচ্ছা, আমরা আরো একটা প্যাকেজ দেখাবো, আমাদের সাথে থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু সবকিছু ভালো মতো বুঝতে পারবেন। এইটাও কি ভাই আরো একটা প্যাকেজ?
জি জি ভাই, একটা আরেকটা প্যাকেজ
এই প্যাকেজের আইটেমগুলো দেখাইতেন।
ভাই, একটি সূর্য মডেল খাট সেমি বক্সে থাকবে, একটি ড্রেসিং টেবিল, একটি ওয়ার্ডরোব, একটি ওয়াল ক্যাবিনেট, খাটের একটি সাইড বক্স থাকবে, সেম আইটেম পাঁচটা আইটেম থাকবে।
একটা সূর্য মডেলের খাট, আচ্ছা, একটা সুন্দর ড্রেসিং টেবিল, একটা ওয়ারড্রোব, একটা ওয়াল ক্যাবিনেট, মানে এটার সাথে সেম আইটেমই।
এবং এর ফ্রি আইটেমগুলো থাকবে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি এবং টু সিটের সোফা সেট ফ্রি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই সোফাটা ভাই আর কি সুযোগ সুবিধা আছে সারা বাংলাদেশ?
হ্যাঁ, সাথে টি টেবিলও ফ্রি থাকতেছে, ডেলিভারি চার্জ ফ্রি এবং সারা বাংলাদেশ।
অ্যাডভান্সের ব্যাপারটা যদি বলতেন।
অ্যাডভান্স লাগবে না ভাইয়া, আপনারা শুধু চয়েস করবেন, চয়েস করে মেমো করবেন, আপনার বাসায় পণ্য পৌঁছে যাওয়ার পর আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে ডেলিভারি ম্যানের হাতে ক্যাশ টাকা বুঝাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ জি, এই প্যাকেজটার প্রাইস কত আসবে ভাইয়া?
এই এই প্যাকেজের প্রাইস আসছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ। তো এটা থেকে কোনো কুরবানিদের ধামাকা?
অবশ্যই কুরবানিদের অফার, ডিসকাউন্ট অফার থাকবে, আপনার পনেরো হাজার টাকা ডিসকাউন্ট থাকবে কুরবানিদের, এক লক্ষ পনেরো হাজার টাকা থাকবে ডিসকাউন্ট প্রাইসে।
জি, তাহলে মানে এক লক্ষ পনেরো হাজার টাকায়। এই যে এই বিছানাগুলো ভাইয়া কি কাঠের হবে?
জি, পুরো সম্পূর্ণ আকাশমণি কাঠের,
মানে ফুল সেটটা আকাশমণি কাঠের
ফুল সেট আকাশমণি কাঠের, এবং আমাদের আকাশমণি কাঠের তিরিশ বছরের গ্যারান্টি থাকবে, মেমোতে লিখিত থাকবে তিরিশ বছরের।
মেমোতে। আচ্ছা, আরো কিছু আইটেম দেখান আমাদের বেডরুম প্যাকেজের।
জি
এদিকে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল আইটেমও আছে।
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল এটা হ্যাঁ
এই যে এই একটা খাট আছে দেখেন, এখানে খাট আছে। আপনারা কিন্তু চাইলে ভাইয়ের কাছ থেকে সিঙ্গেল আইটেমও সংগ্রহ করতে পারবেন। তো সিএম ভাই, এটা কি bedroom package আর একটা?
হ্যাঁ, আরেকটা bedroom package.
এটা কি ফুল বক্স খাটের?
হ্যাঁ, এটা ফুল বক্স খাট হবে।
এই ডিজাইন গুলো যদি আমাদের একটু দেখাইতেন।
হ্যাঁ, এই যে হেড সাইড, এটা leg side, head side leg side.
হুম, এদের লেগ সাইডের ডিজাইনটা যদি দেখি আমরা।
হ্যাঁ, এই যে লেগ সাইডের ডিজাইনটা দেখেন, এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব মিস্ত্রিদের হাতে কারুকাজ, হাতে কাজ করা,
হ্যাঁ হ্যাঁ, এগুলো হাতে কাজ করা। আর এদের এগুলো ভাইয়া?
এগুলো সম্পূর্ণ হাতে কাজ করা।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এদের সামনে এগুলো জালি কাটা, খুব সুন্দর।
হ্যাঁ জি,
এটা সাইজ কত আছে ভাইয়া?
ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, ছয় ফিট বাই সাত ফিট, বিছনা হাইসে সম্পূর্ণ আকাশমণি কাঠ থাকবে।
একদম কিং সাইজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এদের চাদর বালিশ যে রাখছেন ভাইয়া, মানে এগুলো গিফট আইটেম থাকবে কুরবানি ঈদ উপলক্ষে।
হ্যাঁ, এগুলো ফ্রি আইটেম আমাদের, গিফট আইটেম আমাদের কুরবানিতে উপলক্ষে আমাদের গিফট আইটেম এগুলো।
আচ্ছা, আবার যদি একটু আইটেম গুলো দেখা দেন আমাদের।
জি, একটি ফুল বক্স খাট, একটি ওয়ার্ড্রোব, একটি ড্রেসিং টেবিল, একটি ওয়াল ক্যাবিনেট, খাটের সাথে একটি সাইড বক্স থাকবে।
একটা ফুল বক্সের খাট, একটা ওয়ারড্রপ, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট, একটা সাইড বক্স থাকবে। আর
হ্যাঁ, এবং আমাদের গিফট আইটেমগুলো থাকতেছে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি এবং two seater sofa set free, sofa set সাথে টি টেবিলও থাকবে।
জি হ্যাঁ হ্যাঁ, মানে এটার সাথেও সোফা থাকবে। এই যে এটা হচ্ছে হাতিসুর মডেলের।
হ্যাঁ, হাতির সুর মডেল
কেউ যদি পরিবর্তন করে শাপলা মডেল বা ফুল মডেল বা লতা মডেল নিতে চায়,
অবশ্যই অন্য দিতে পারবো, কাস্টমাইজ করে দিতে পারবো আমরা।
আপনাদের কাছে যে কালেকশন আছে ওখান থেকে যাচাই বাছাই করে অন্যটা নিতে পারবে, এই সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই, দিতে পারবো, জি অবশ্যই।
আচ্ছা, এইটার প্রাইস কত আসবে ভাইয়া?
হ্যাঁ, এটার প্রাইস আসছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা
এক লক্ষ পঞ্চাশ। আচ্ছা, দেড় লক্ষ ভাঙ্গে বিক্রি করা যায় না ভাই?
অবশ্যই ভাই দিতে পারবো।
আচ্ছা, একটু লাস্ট প্রাইসটা বলবেন আমাদের।
ই কুরবানি উপলক্ষে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট প্রাইসে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা Full package.
হ্যাঁ, তাহলে কত আসবে এই ফুল প্যাকেজটা? আচ্ছা, আমরা আরো একটা bedroom package দেখবো। এইটা যদি আমাদের একটু সাথে শেয়ার করতেন, এগুলা কি কি আইটেম দিয়ে সাজানো?
জি ভাই, আমাদের অনলাইন ফার্নিচার গ্যালারিতে এটা হচ্ছে আকর্ষণীয় মডেলের একটি bedroom package, লাভ মডেলের,
লাভ মডেলের, চমৎকার। এই হেড সাইডের ডিজাইন আর একদম ম্যাচিং।
leg side same to same design ম্যাচিং, ছয় ফিট দুই ইঞ্চি ফিটনেস, দুই ইঞ্চি ফিটনেস।
ভাই ফিটনেস কত দেওয়া আছে? দুই ইঞ্চি। আচ্ছা, আর এটা হচ্ছে ভিতরের সাইডটা, খুব সুন্দর।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
আর এটা এটা হচ্ছে পাশি ভাই, এই দেখেন, এটা কিন্তু ফুল বক্স কাঠের পাশি বা হাইসা বলেন অনেকেই।
জি ভাই, এটা পাশেই থাকবে। হ্যাঁ,
এই যে এরকম ডাবল কালাম হবে, আর ডাবল নাটের ডাবল কালাম।
ডাবল ক্লাম হবে। জি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠ, বিছনা হাইসা সম্পূর্ণ আকাশমণি কাঠ থাকবে।
এবং বিছানাটা কি কাঠের হবে ভাই এটা? মানে ফুল প্যাকেজটাই, এই প্রত্যেকটা প্যাকেজেই।
এবং আমার প্রত্যেকটা প্যাকেজে আমাদের আকাশমণি কাঠ, এবং আমাদের আকাশমণি কাঠের কিন্তু তিরিশ বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা, প্রত্যেকটা প্যাকেজের সাথেই।
প্রত্যেকটা প্যাকেজের সাথে তিরিশ বছর গ্যারান্টি থাকবে, সেম সেম আইটেম থাকবে।
আচ্ছা, এটাতেও কি সেম সেম আইটেমই থাকবে? একটা খাট, আচ্ছা, একটা ওয়ার্ড্রপ, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট, এটার সাথে সাইড বক্স দিবে।
একটি ফুল বক্স খাট, একটি ওয়ার্ড্রোব, একটি ড্রেসিং টেবিল, একটি ওয়াল ক্যাবিনেট, খাটের সাথে একটি সাইড বক্স থাকবে, সাইড বক্স থাকবে। এবং এর গিফট আইটেমগুলো থাকতেছে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি এবং two seater sofa set free.
মানে হ্যাঁ, হুম, এটাতেও সোফা ফ্রি থাকবে।
হ্যাঁ, সাথে টি টেবিলও ফ্রি থাকবে। এবং ভাই ডেলিভারি চার্জ তো ফ্রি থাকতেছে না, ডেলিভারি চার্জ ফ্রি একদম।
এই যে টি টেবিল, মানে গাড়ি ভাড়ার কোনো টেনশনই নাই। আচ্ছা, এটার প্রাইসটা যদি বলতেন আমাদের।
এটার প্রাইস পড়তেছে এক লক্ষ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট। আচ্ছা, আমরা কিন্তু তিনটা bedroom package অলরেডি দেখানো শেষ, এটা হচ্ছে আমাদের চতুর্থ নম্বর প্যাকেজ।
জি, চতুর্থ নম্বর প্যাকেজ।
তো এইটাতে প্রাইস একটু কমান জানা ভাই।
অবশ্যই ভাইয়া, ঈদ উপলক্ষে, কুরবানি ঈদ উপলক্ষে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা কত আসবে তাহলে? পঁয়তাল্লিশ। আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় এই প্যাকেজটা নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমরা আরো তিনটা প্যাকেজ দেখাইছি।
জি ভাইয়া,
এটা হচ্ছে লাভ মডেলের, আর এটাও কিন্তু জালিকাটা মডেলের। আপনারা যে প্যাকেজটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে কিন্তু সিএম ভাইয়ের বুঝতে একটু সুবিধা হবে আপনি কোন প্যাকেজটা চাচ্ছেন, সরাসরি কিন্তু আপনাকে প্রাইসটা বলে দিতে পারবে।
সুবিধা হবে, বলে দিতে পারবো।
এবং ডেলিভারি সুযোগ সুবিধা তো থাকছেই প্রতিটা জেলায় ভাই।
জি, এবং তবে অ্যাডভান্স লাগতেছে না।
হ্যাঁ হ্যাঁ, অ্যাডভান্সের ব্যাপারটা কিন্তু অনেকে কমেন্ট করেন যে ভাই অ্যাডভান্স করলে দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা অনেকে হাতিয়ে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাডভান্স কিন্তু আমাদের লাগতেছে না, আপনারা শুধু চয়েস করবেন,
মানে কনফার্ম হওয়ার জন্য ফোন দিয়ে একটু যোগাযোগ করে ফোন নাম্বার বা বাড়ির ঠিকানা,
যোগাযোগ করলে হবে। বাড়ির ঠিকানা, যে রিসিভ করবে তার নাম্বার দিবেন,
আচ্ছা, আর বাকি টাকাটা আপনার ডেলিভারি।
ডেলিভারি ম্যানের হাতে বুঝাই দিবেন।
তো লাস্ট পর্যায়ে চলে আসলো ভাই, আমরা চার চারটে bedroom package দেখলাম, আমাদের যেটা পছন্দ সেটাই নিতে পারবেন এবং দোকান থেকেও যাচাই বাছাই করতে পারবেন। আবার একটু ঠিকানাটা বলতেন।
টাঙ্গাইল জেলা সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার, অনলাইন ফার্নিচার গ্যালারি।
আচ্ছা, আমরা কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, ইমো হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, ভিডিও কলেরও ব্যবস্থা আছে। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফেসবুক পেজে যারা দেখবেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনার ঘর সাজাতে এরকম আরো নতুন নতুন বেডরুম প্যাকেজের আপডেট কালেকশন আপনার হাতের মোবাইল ফোনে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।